দুবাইয়ে অনুষ্ঠিত Middle East Natural and Organic Products Expo দু হাজার পঁচিশ ত্রিপুরার অর্গানিক কৃষি সাফল্য আন্তর্জাতিক পর্যায়ে বিশেষ গুরুত্ব পায়। ত্রিপুরা সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ সতেরো থেকে উনিশে নভেম্বর দুবাই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে উপস্থিত থেকে ত্রিপুরা অর্গানিক মিশনের অগ্রগতি ও রপ্তানির সম্ভাবনা তুলে ধরেন। সম্মেলনে জিআই ট্যাগযুক্ত কুইন আনারস, কাঁঠাল, গন্ধরাজ লেবু, কালীখাসা ধান এবং বার্ডস I chilli কাউন সহ একাধিক কৃষিপণ্যের প্রদর্শনী আন্তর্জাতিক ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে। জিসিসি, ইউরোপ, জাপান, কোরিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার আমদানিকারকরা দীর্ঘমেয়াদী অংশীদারিত্বে গ্রহণ আগ্রহ জানান। মন্ত্রী জানান, ত্রিপুরার ছাব্বিশ হাজার চারশো হেক্টর জমি বর্তমানে সার্টিফাইড অর্গানিক চাষের আওতায় এবং ছাব্বিশ হাজার আটশো এর বেশি কৃষক ইতিমধ্যেই টেকসই কৃষি পদ্ধতিতে রূপান্তরিত হয়েছেন। রাজ্যে তিপ্পান্নটি অর্গানিক কৃষক উৎপাদন কোম্পানি গঠিত হয়েছে, যা উৎপাদক ও বৈশ্বিক বাজারের মধ্যে সরাসরি সংযোগ তৈরি করছে। তিনি বলেন, কুইন আনারসের ষোলো থেকে কুড়ি ব্রিক্স মিষ্টত্ব আন্তর্জাতিক বাজারে বিশেষ চাহিদা তৈরি করেছে। পাশাপাশি কালো চাল এবং আদা, হলুদ, তিল, কাউন স্বাস্থ্যকেন্দ্রিক খাদ্য বাজারে বাড়তি গুরুত্ব পাচ্ছে। রতনলাল নাথ আগর উড, আগর অয়েল, আগর পারফিউম ও বাঁশকরুলের বাণিজ্যিক সম্ভাবনাও তুলে ধরে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের ত্রিপুরার বিনিয়োগের আহ্বান জানান। তিনি জানুয়ারি দু হাজার ছাব্বিশে ত্রিপুরায় অনুষ্ঠিত আন্তর্জাতিক অর্গানিক বায়ার সেলার মিট অংশগ্রহণের জন্য সকল ক্রেতা ও বিনিয়োগকারীকে আমন্ত্রণ জানান। মন্ত্রী রতনলাল নাথের সঙ্গে সফরে ছিলেন ত্রিপুরা অর্গানিক মিশনের মিশন ডিরেক্টর রাজীব দেববর্মা।
I stand before you today to share the inspiring story of Tripura Organic Mission, a journey of transformation that reflects India's commitment to sustainable agriculture, ecological balance, and global food safety. Under the visionary leadership of our Honorable Prime Minister of India, Tripura has emerged as one of the most progressive organic farming states in the country. Today, we proudly have twenty-six thousand four hundred hectares of land under certified organic farming, engaging over twenty-six thousand eight hundred dedicated farmers who have transitioned from conventional to sustainable cultivation practices.